এইচএসসি রেজাল্ট দেখার চার চারটা নিয়ম দেখাবো। চারটা নিয়ম কেন শিখবা? কারণ হচ্ছে result দেখার দিন ওয়েবসাইট ডাউন হতে পারে, তাই তোমার চারটা নিয়মই জেনে নেওয়া উচিত। এখানে তুমি মার্কশিট সহ result দেখতে পারবা, এস এম এস এর মাধ্যমে result দেখতে পারবা, কিভাবে এস এম এস এর মাধ্যমে পুরো এভাবে দেখা যাবে রেজাল্টগুলো। এছাড়া তোমাদের গ্রেড আকারে কীভাবে result দেখতে পারবা, মার্কশিট আকারে কীভাবে result দেখতে পারবা, সব কিছু আমরা তুলে ধরবো এবং বোর্ডের ওয়েবসাইটে তুলে ধরবো। মূলত এখানে বোর্ডের ওয়েবসাইট আমরা নতুন একটা ফিচার বলেছি, যেটা দিয়ে তোমরা রেজাল্টটা দেখতে পারবা। মূলত result দেখার প্রসেসগুলো জানা জরুরি, কারণ রেজাল্টের দিন লাখ লাখ শিক্ষার্থী তাদের অভিভাবক ফলাফল দেখার জন্য আসবে, তাই একাধিক নিয়ম জানানো ইম্পর্টেন্ট। এবং এগুলোর মাধ্যমে result যদি দেখা যায় তাহলে এক মিনিটের মধ্যে তিরিশ সেকেন্ডের মধ্যে result দেখতে পারবা। দেখা না গেলে সেক্ষেত্রে কোনো সেক্ষেত্রে তোমাকে আদার্স অপশনে ট্রাই করতে হবে। আর ওয়েবসাইট বন্ধ বা যদি ঢুকতে না পারো সেক্ষেত্রে কী করবে সেটা আমরা আলোচনা করছি। তো সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, ভিডিওতে লাইক দিয়ে রাখো, কার কি result আসবে যখন result দেখবে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবা।
গুগল প্লে স্টোরে যে hsc result দুই হাজার পঁচিশ লিখে সার্চ করলে এক নম্বরে কমলা hsc result দুই হাজার পঁচিশ লেখা লোগোযুক্ত এই অ্যাপটি ইনস্টল করে নাও। এই অ্যাপ থেকে মার্কশিট সহ hsc result দেখার পাশাপাশি ফল পুনরীক্ষণ, বোর্ড বৃত্তি, জিপিএ ক্যালকুলেটর সহ result সংক্রান্ত সকল আপডেট ইনস্ট্যান্ট পেয়ে যাবে। ডাউনলোড লিঙ্ক ডিসক্রিপশনে ও কমেন্ট বক্সে দেওয়া হলো।
সো প্রথমে আমরা যদি একটু কথা বলি স্বাভাবিক নিয়মে কীভাবে result দেখবা। স্বাভাবিক নিয়ম হচ্ছে ধরো যে রেজাল্টের যে এই যে ধাপটা রয়েছে তোমরা দেখতে পাচ্ছ, এই যে গ্রেড আকারে তোমাদেরকে টেলিটক সার্ভার থেকে গ্রেড আকারে result দেখাবে যে তুমি কোন বিষয়ে কত গ্রেড পয়েন্ট পেয়েছো, গ্রেড পেয়েছো, এবং টোটাল তোমার result এই যে দেখতে পাচ্ছ G P A four point nine four ঠিক এভাবে দেখাবে। এই রেজাল্টের ওয়েবসাইট হচ্ছে এইটা, এটার নাম হচ্ছে আমি যদি তোমাদেরকে একটু দেখাই education board result dot gov dot B D. এই ওয়েবসাইটটা সবচেয়ে বেশি ঝামেলা করে, তাই এক্ষেত্রে তোমরা একবার ট্রাই করে রাখবা, মোবাইল সেভ করে রাখবা। আমি এই লিঙ্কটা বলে দিলাম এবং ডিসক্রিপশনে দিয়ে রাখবো। এরপর তোমরা যদি এক্সামিনেশন অপশনে যাও, এখানে এক্সামিনেশনে গিয়ে তুমি hsc সিলেক্ট করবা, hsc তুমি নর্মাল hsc আলেম দিবা, ভোকেশনাল শিক্ষার্থীরা ভোকেশনাল দিবা, ইয়ার অপশনে গিয়ে দুই হাজার পঁচিশ দিবা, বোর্ডের অপশনে গিয়ে তুমি তোমার বোর্ডের নাম দিবা, রোল নাম্বারটা এডমিট কার্ড দেখে দেখে লিখে ফেলবা, রেজিস্ট্রেশন নম্বর লিখে ফেলবা, দুইটা সংখ্যা আছে তা যোগ করে সামনের ঘরে বসিয়ে দিয়ে সাবমিট বাটনে ক্লিক করলেই তোমার ফলাফলটা চলে আসবে। প্রসেস গেল একটা। দুই নম্বর প্রসেস হচ্ছে মার্কশিট বা নাম্বার সহ result দেখা। মার্কশিট বা নাম্বার বলতে বোঝানো হয়েছে তোমার এই যে result দেখতে পাচ্ছ, এই যে এখানে তুমি কোন বিষয়ে কত মার্ক পেয়েছো দেখতে পাচ্ছ, একশো পঁচানব্বই, একশো আশি, দুইশোর মধ্যে, এই যে একানব্বই তোমার হচ্ছে যে আইসিটিতে, তারপর হচ্ছে ফিজিক্সে একশো উননব্বই, একশো আটানব্বই, একশো আটানব্বই, এরকমভাবে রেজাল্টগুলো তোমরা দেখতে পারবা। এবং দোয়া করে সবার result এরকম একটা result আসুক। সো এই রেজাল্টটা তোমরা কীভাবে দেখতে পারবা, সেক্ষেত্রে তোমাদেরকে যেতে হবে এই ওয়েবসাইটে, দেখতে পাচ্ছ ওয়েব বেসড result, এই ওয়েবসাইটের নাম হচ্ছে eboard result dot com, এখানে slash V slash home. So আমি তোমাদেরকে লিঙ্কটা দিয়ে রাখছি, ডিসক্রিপশনে পেয়ে যাবা, সেখান থেকে তোমরা এখানে আসবা।
আসার পরে এখানে সুন্দর করে তুমি নেম অফ বোর্ড অপশনে চাইলে এটাকে বাংলায় করতে পারবা, আমি ইংরেজিতে দেখাচ্ছি। দেন এখানে তুমি তোমার নাম, গুরু বোর্ডের নাম সিলেক্ট করবা, এক্সামিনেশন নাম অপশনে গিয়ে তুমি তোমার এখানে এক্সামিনেশন নেম সিলেক্ট করবা, ইয়ার অপশনে গিয়ে তুমি এখানে তোমার ইয়ারটা সিলেক্ট করবা। এরপর হচ্ছে যে টাইপ অপশনে গিয়ে তুমি result টাইপ ইন্ডিভিজুয়াল বা প্রথম যে ডিটেল result আছে এটা সিলেক্ট করবা। দেন তোমার রোল নাম্বার আসবে সেটা লিখবা, রেজিস্ট্রেশন নাম্বার আসবে সেটা লিখবা, এখানে সংখ্যাগুলো যোগ করে সামনে করে বসিয়ে দিবা। ভিউ result অপশনে ক্লিক করলে তোমার রেজাল্টটা চলে আসবে এবং এখান থেকে কিন্তু মার্কশিট তোমরা ডাউনলোডও করার সুযোগ পাবা। ওকে, এই গেল দুইটা উপায় যার মাধ্যমে তোমরা result দেখতে পারবা। তিন নম্বর প্রসেস হচ্ছে এস এম এস এর মাধ্যমে result দেখা। এস এম এস এর মাধ্যমে তোমরা যদি result দেখতে চাও সেক্ষেত্রে দুই টাকা সাতষট্টি পয়সা চার্জ কাটবে এবং এস এম এস পাঠানোর ফরম্যাট হচ্ছে যে এই যে এইচএসসি বোর্ডের প্রথম তিন অক্ষর এবং হচ্ছে তোমার রোল নাম্বার আর তোমার পরীক্ষার সাল। এখানে পরীক্ষার সাল অবশ্যই পঁচিশ দিবা, দিয়ে ওয়ান ট্রিপল টু নাম্বার পাঠাবা। তুমি যে বোর্ডের শিক্ষার্থী হও, তুমি ঢাকা বোর্ডে রইলে এই যে এই এইটুকু কপি করে দিবে, এটা পঁচিশ না এই চব্বিশ না, এটা পঁচিশ হবে। ওকে, সো আমি এটা পঁচিশ লিখে দিলাম। সো নর্মালি সবগুলো পঁচিশ হবে। সো জাস্ট এইটা কপি করে তুমি ওয়ান সিক্স থ্রি ফোর নাম্বারে মেসেজ করবা, আর অবশ্যই ব্যালেন্সে দুই টাকা সাতষট্টি পয়সা চার্জ রেখে দেন মেসেজ করো। যে কোনো অপারেটর সিম থেকে মেসেজ করার সুযোগ রয়েছে। তো এস এম এস এর ফরম্যাটটা তো আশা করি তোমরা বুঝে গেছো যে এইচএসসি, দেন তোমার বোর্ডের নাম, প্রথম তিন অক্ষর, দেন রোল নাম্বার, দেন হচ্ছে তোমার পরীক্ষার সাল, এরপর ওয়ান সিক্স থ্রি ফোর নাম্বারে পাঠাই দাও। এরপরে তোমাদের লাস্ট যে মেথড হচ্ছে সেটা হচ্ছে বোর্ডের ওয়েবসাইট থেকে result দেখা। দেখো আমি তোমাদেরকে উদাহরণস্বরূপ দুইটা বোর্ডের ওয়েবসাইট দেখাচ্ছি। দেখতে পাচ্ছ যশোর শিক্ষা বোর্ড, তাদের এই যে দেখতে পাচ্ছ তোমাদের ছোটো ভাইদের যে result দিচ্ছিল এসএসসির, এখানে দেখতে পাচ্ছ যে এসএসসি result পঁচিশ এরকম একটা অপশন তারা ওপেন করেছে। তোমাদের রেজাল্টের দিনও প্রত্যেকটা বোর্ড এরকম একটা result ওপেন করবে। যেমন এটা যশোর শিক্ষা বোর্ড এখানে দেখাইছে, বরিশাল শিক্ষা বোর্ড দেখতে পাচ্ছ এই যে এসএসসি result এখানে লেখা আছে এসএসসি দুই হাজার পঁচিশ result সার্চ মার্ক, এখানে মার্ক লেখা আসছে। তার মানে বরিশাল বোর্ডের শিক্ষার্থীরা এখান থেকে রেজাল্টটা দেখতে পারতো, ঠিক আছে। মূলত এরকম প্রত্যেকটা বোর্ডে এরকম রেজাল্টের একটা করে ওয়েবসাইট প্রকাশ করবে, তোমরা বোর্ডের ওয়েবসাইটগুলো ভিজিট করবা, বা ওই আমরা যে অ্যাপস দেখিয়েছি ওখান থেকেও তোমরা চাইলে বোর্ডের ওয়েবসাইটগুলো পেয়ে যেতে পারো, সেখানে সেগুলো দেওয়া থাকবে। তো এরকম মাধ্যমে তোমরা রেজাল্টগুলো দেখে নাও। আর সামনে তোমাদেরকে আরও যদি কোনো মাধ্যমে আমরা শিক্ষা মন্ত্রণালয় প্রকাশ করে সেটা জানাবো। তোমাদের সকলের জন্য দোয়া শুভকামনা রইল। আর তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে চাও ভালো কলেজে ভালো সাবজেক্টে, তারা আমাদের ন্যাশনাল ইউনিভার্সিটি কোর্সে যুক্ত হতে পারো। অলরেডি অনেক শিক্ষার্থী যুক্ত হয়ে তাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তির প্রস্তুতি নিচ্ছে। অনেক কম পয়েন্টে তোমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে পারবা, প্রায় চার লক্ষের মতো আসন সংখ্যা আছে তোমাদের জন্য। সো তুমি যদি ভালো কলেজে ভালো সাবজেক্টে ভর্তি হতে চাও সেক্ষেত্রে আমাদের কোর্সে যুক্ত হবে, তোমার আর কোনো কিছু করতে হবে না, তোমার জন্য যথেষ্ট আমাদের কোর্সটা। দেন ভালো একটা প্রস্তুতি নিয়ে পরীক্ষা দাও। আর তোমরা যদি ভর্তি হতে চাও তাহলে এই যে তোমরা নাম্বার দেখতে পাচ্ছ স্ক্রিনে, সেই নাম্বারে যোগাযোগ করো, বা তোমরা সেই নাম্বার টাকা পাঠিয়ে তিন দুশো তেইশ টাকা কোর্স ফি পাঠিয়ে তোমরা এস এম এস করো, তোমাকে কোর্সে যুক্ত করে দেওয়া হবে। অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করবা। সকলে ভালো থাকবে, আল্লাহ হাফেজ।